এটা রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশল তো আওয়ামী লীগ সবসময় খেলছে, কোনো না কোনো রাজনীতি করছে। এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি, এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে যে কেন করা হচ্ছে না। তখন তারা বলেছে এটা আদালতের বিষয়। আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি, কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো? এক। দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না, এই অধিকার কেবলমাত্র বাংলাদেশের 17 কোটি মানুষের, এটা সরকার ঠিক করে দিতে পারে না।
বলছেন বিএনপি নেতৃবৃন্দদের যে ধরপাকড় হচ্ছে, তারা বলছে এটার
আপা, একটা লাস্ট প্রশ্ন।
কাকে ধরপাকড় হচ্ছে না?
সাথে
বিএনপি নেতাদের ধরপাকড় হচ্ছে, আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে, আমাদের নিরীহ জনগণকে ধরপাকড় করছে। ধরপাকড়টা করছে না কাকে?
সাধারণ মানুষ কি কম করছে?
গণগ্রেপ্তার করছে, সাধারণ মানুষকে করছে, কাকে করছে না?
মেট্রো রেল ভাঙচুর করার পেছনে বিএনপি দায়ী।
কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আপনারা রাস্তায় শিক্ষার্থীদের উপর ভর করে ক্ষমতায় যেতে চাচ্ছেন, এ নিয়ে আপনি কি বলবেন?
বাংলাদেশে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না এটা নির্ধারণ করার একচ্ছত্র বাংলাদেশের জনগণ। মালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলেই আজকে মানুষ এতটা বিক্ষুব্ধ।